ইলম, ঈমান, আমল ও তাকওয়া, এই চারটা ছাড়া জাতিকে রক্ষা করার আর কোনো হাতিয়ার নাই, মানুষ বনার কোনো রাস্তা নাই। যদি এই চারটা না হয়, ওই মানুষ সে কখনো বানর হবে, সে কখনো বিড়াল হবে, সে কখনো ব্যাঙ হবে। কি হবে? কি ছাড়া বলেন, কি ছাড়া? ভুলে গেছে। ইলম, ঈমান, আমল, তাকওয়া। আর এই চারটা তৈরি হবে কি দিয়া? এই চারটা তৈরি হবে যে জিকির দিয়া, ওটার নাম জিকরে কলবি। সুবহানাল্লাহ বলেন। ওটার নাম কি? ওটার নাম জিকরে কলবি। জিকরে কলবি যার কলিজায় যেই পরিমাণ, জিকরে কলবি, জিকরে কলবি যার কলিজায় যেই পরিমাণ, জিকরে কলবি যার কলিজায় যেই পরিমাণ, আল্লাহর কাছে সে এই পরিমাণ মুমিন। সুবহানাল্লাহ। আর এটাকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে। আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল করার অর্থ তোমার দিল যেন চব্বিশ ঘন্টার জিন্দিগিতে আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল থেকে গাফেল না হয়। সুবহানাল্লাহ। তোমার কলিজায় যেন এই কথা আসে, আল্লাহ তাআলা আমাকে দেখেন। বলেন আল্লাহ তাআলা, এটা হলো জিকরে কলবির অংশ। জিকরে কলবির কি অংশ? এবার বলুন তো দেখি, জিকরে কলবি প্রধান কাজ আমাকে কি করে? জিকরে কলবি প্রধান কাজ করে, জিকরে কলবি যার কলিজায় যে পরিমাণ শক্তিশালী, এই মানুষটা এই পরিমাণ গুনাহ থেকে বেঁচে থাকে। এবার বলেন, গুনাহ থেকে বেঁচে থাকা ফরজ না মুস্তাহাব না নফল? তাহলে গুনাহ থেকে বেঁচে থাকা ফরজ। বলেন, গুনাহ থেকে বেঁচে থাকা কি? গুনাহ থেকে বেঁচে থাকা ফরজ। বলেন। এবার যেই কাইফিয়ত আর যেই হাইয়ত আর যেই শক্তি, যেই পাওয়ার, কলিজার যেই পাওয়ার আপনাকে গুনাহ থেকে বাঁচাবে, ওই পাওয়ার সঞ্চয় করা এটাও ফরজ। এটাও কি? তাইলে বোঝা গেছে জিকরে কলবিও ফরজ। জিকরে কলবিও কি? কারণ জিকরে কলবি ছাড়া মানুষ গুনাহ থেকে কি বাঁচতে পারে না। জিকরে কলবি ছাড়া আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আমাকে শুনেন, আল্লাহ আমাকে জানেন, আল্লাহর কাছেই আমাকে ফিরে যেতে হবে, এই কথাগুলোর তাসাউর, এই কথাগুলোর চিন্তা, এই কথাগুলোর দিলের দিলের দিলে বসে গেলে তো মানুষ গুনাহ থেকে বাঁচা সহজ। গুনাহ থেকে বাঁচা কি? গুনাহ থেকে বাঁচা কি সহজ। তাহলে গুনাহ থেকে বাঁচা সহজ কার জন্য? ওই আমাদের এক হুজুর ছিল, কিছু বইলা বলতেন, এ বুঝছ? বুঝি নাই। তো যারা তোরা কিছু বুঝোস না তো আর পড়ায় লাভ কি? বলতো তাহলে আর পড়ায় লাভ কি? এবার কত হুজুর বুঝছি বুঝছি, যারা বুঝে গেছ তারা, যারা বুঝোস না তাকে বুঝাই দিছে, আমি যাই।
এটা হলো জিক্রে কালবি। তাহলে জিক্রে কালবি ফরজ। বলেন জিক্রে কালবি কি? জিক্রে কালবি কি? ফরজ। জিক্রে কালবি মানে চব্বিশ ঘন্টার জিন্দগিতে আমার দিলে যেন এই কথা আসে, আল্লাহ তাআলা আমাকে দেখেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে দেখেন, আল্লাহ তাআলা আমার কথা শুনেন, আল্লাহ তাআলা আমার হালত জানেন, আল্লাহ তাআলা আমাকে দেখেন। এই কথাটাকে চর্চা করা, বারবার বলতে থাকা, বারবার বলতে থাকা, শুনতে থাকা, বলতে থাকা, শুনতে থাকা, এটা মানুষকে হার হার গুনার সামনে পর্দা বানায় দেয়, পর্দা। বাকি কারোর সামনে পর্দা হইলো কাগজের, এটা কতক্ষণ পরে বাতাসে হটায়া দেয়। কারো কারোর সামনে পর্দা আরো ভারী কাপড়ে, তো এটা বাতাসে একটু পরে হটায়। কারোর সামনে পর্দা হলো টিনের, কারোর সামনে পর্দা হলো ওয়ালের, কারোর সামনে পর্দা হলো হিমালয় পাহাড়। কি হয়? আচ্ছা, সিদ্দিক আকবরের সামনে পর্দাটা কেমন ছিল? হ্যাঁ, তো আমাদের সামনে পর্দাটা কেমন? দূর কাগজ হলেও তত হইতো, হ্যাঁ, টিস্যু ব্যাপার। আমাদের সামনে পর্দা তো ভিন নারীর সামনে আসার সঙ্গে সঙ্গে ওটা শেষ। বাস্তব না বাস্তব? মোবাইল হাতে উঠলেই ওটা শেষ, মোবাইল ধরলেই আমগো পর্দা শেষ। আমগো পর্দা কি? আমাদের পর্দা শেষ। এই জন্য বেরে ভাইও, এটা আসবে কি দ্বারা? এটা আসবে প্রধানত তিন জিনিসের দ্বারা। এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা। সুবহানাল্লাহ। এক নম্বরে কি? এই জন্য জিক্রে কলবি আসার এক নাম্বার, এক নাম্বার সবব, এক নাম্বার উপকরণ তিলাওয়াতুল কোরআনে বিতাদাব্বুরিহি, তাদাব্বুরের সাথে, ফিকিরের সাথে কোরআনে কারীমের তেলাওয়াত করলে তার কলিজায় জিক্রে কলবি আসবেই আসবে। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার বেসহবতে আহলিল্লাহ, কোন আল্লাহ ওয়ালার সোহবতের দ্বারা। বলেন কোন আল্লাহ ওয়ালার কি দ্বারা? সোহবতের দ্বারা। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি এই কথাটাকে এভাবে বুঝাতেন। হুজুর বলতেন ওবা, হুজুর হুজুরের ভাষায় বলতেন ওবা, হুজুর বলতেন নানুপুরি রহমতুল্লাহ বলতেন জিক্রে কালবি আসবে কিভাবে? আল্লাহ ওয়ালাদের সোহবতের দ্বারা আসবে। হুজুর বলেন যে আল্লাহ ওয়ালাদের সোহবতটা কেমন? যেমন ধরো আগুনের পাশে কেউ গেলে, আগুনের পাশে গেলে যেমন সে নিজেও গরম হয়ে যায়, আগুনের পাশে হাত দিলে হাত গরম হয়ে যায়, বরফের পাশে হাত দিলে হাত ঠান্ডা হয়ে যায়। বলে আল্লাহ ওয়ালার কাছে গেলে মানুষের দিল গরম হয়, নরম হয়। কি ভাই, আলু সিদ্ধ করলে গরম হয় না? হয় না? নরম হয়? কি কি হয় বলেন? গরমও হয় নরমও হয়। কোন? হ্যাঁ, গরমও হয় নরম হয়। আলু সিদ্ধ করলে গরম হয় নরম হয়, ডিম সিদ্ধ করলে গরম হয় শক্ত হয়, চা পাতা সিদ্ধ করলে গরম হয় কি নরমও হয় না শক্ত হয় না, শুধু রং ছড়ায়।
ডিম সিদ্ধ করলে কি হয়? গরম হয়, শক্ত হয়। আর আলু সিদ্ধ করলে কি হয়? নরম হয়, গরম হয়। আমার হুজুর বলতেন যে আল্লাহ ওয়ালাদের সোহবতে দিল গরম হয় এবং নরম হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওয়ালার সোহবতে গেলে কি হয় বলেন? দিল কি হয়? গরম হয়, নরম হয়। আপনারা কি মনে করেন এই আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা আমি কথা বলছি, এই আধা ঘন্টার জীবনের হালত আর যারা টেলিভিশনের সামনে বসে আছে তাদের হালত একরকম? যান না, একটু চা খেয়ে আসুন। আছে তো পাহারাদারি লেগে তারা আছে তো, জানেন। আল্লাহ ওয়ালাদের সোহবতের দ্বারা মানুষের দিল একদিকে গরম হয়, আরেকদিকে নরম হয়। সুবহানাল্লাহ। আমাদের রশিদিয়ার হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম, আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন, হযরতকে সুস্থতার হায়াত দান করেন। হযরত বলেন যে দেখো, মানুষ যদি কোনো কুকুরকে ভয় পায় তাহলে সে দূরে থাকে, কুকুরকে ভয় পাইলে দূরে থাকে, শিয়ালকে ভয় পায় তো দূরে থাকে, সাপকে ভয় পায় তো দূরে থাকে, র্যাবকে ভয় পায় তো দূরে থাকে। বলে মাখলুক মাখলুককে ভয় পাইলে দূরে থাকে, লেকিন মানুষ আল্লাহকে ভয় পাইলে আল্লাহর কাছে পৌঁছে যায়। কি ভয়? মাখলুককে ভয় পাইলে কোথা থাকে, লেকিন আল্লাহকে ভয় পাইলে? হুজুর বলেন যে আচ্ছা, মাখলুককে ভয় পাইলে দূরে থাকে কেন, আর আল্লাহকে ভয় করলে কাছে যায় কেন? বলে মাখলুককে ভয় পাইলে সে দূরে সরে, এই জন্য মাখলুককে শুধু ভয়ই পেয়েছে, এখানে অন্য কিছু নাই, এই জন্য দূরেই থাকে। লেকিন আল্লাহকে ভয় পাইলে মানুষ আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে আশা করে। কি ভাই? আল্লাহকে কি করে? ভালোবাসে এবং কি করে? আশা করে। তো যার যাকে ভালোবাসে তার থেকে কি দূরে থাকে না কাছে যায়? সুবহানাল্লাহ। যার কাছে আশা করে তার কাছে কি তার থেকে দূরে থাকে না কাছে যায়? তো বলেন আমরা আল্লাহকে ভালোবাসি, বলেন আল্লাহর কাছে আশা করি, আল্লাহকে ভয় করি। কয়টা লাগবে? কয়টা? কি কি? ভালোবাসা, আশা, ভয়। বলেন, আবার বলেন, ভালোবাসা, আশা, ভয়। আবার বলেন। তাহলে আমরা আল্লাহকে ভালোবাসি, বলেন। দুই নাম্বার আশা করি, তিন নাম্বার ভয় করি। ভয় করি বলে গুনাহ করি না, আশা করি বলে ইবাদত ছাড়ি না, ভালোবাসি বলে লম্বা নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসার একটা খাসিয়ত আছে, আশা করার আরেকটা খাসিয়ত আছে, ভয়ের আরেকটা খাসিয়ত আছে। কি ভালোবাসার খাসিয়ত কি? ভালোবাসলে মজা লাগে, সুবহানাল্লাহ বলেন। আশা করলে ইবাদত ছাড়ে না, আর ভয় করলে গুনাহ করে না, সুবহানাল্লাহ বলেন। তাহলে তিনটার তিনটা কি আছে বলেন? খাসিয়ত আছে। তিনিও বুঝে খাসিয়ত, দেখছেন না?
হ্যাঁ, কি আছে? খাসিয়ত। খাসিয়তের বাংলা কি কি বৈশিষ্ট্য। কি বৈশিষ্ট্য আছে? কি আছে? বৈশিষ্ট্য আছে। বাকি কথা হলো, আল্লাহকে ভয় যে করে, আল্লাহকে যে ভয় পায়, আল্লাহকে যে ভয় করে, সে গুনাহ করতে পারে না। ছাগলেরও কিন্তু এদ্দুর ভয় আছে। ছাগলে কিন্তু কখনোই ছাগলে আগুনে কিন্তু পা দেয় না। জোরে বলেন, ছাগলে কিন্তু কি দেয় না বলেন? আগুনে পা দেয় না। ছাগলে জিজ্ঞাসা করেন, তুই আগুনে পা দিলি না কেন? পুড়ে যাব। এটা তার ভয় আছে। কি আছে বলেন? ছাগলের কলিজা কিন্তু এদ্দুর ভয় আছে। এদ্দুর ভয় কি? ছাগলের কলিজা কিন্তু এদ্দুর ভয় আছে। কুকুরের বাচ্চার কলিজায়ও কিন্তু ভয় আছে, এর জন্য সে পানিতে নামে না। কি বলছি? আচ্ছা, মুরগির বাচ্চা পানিতে নামে? আচ্ছা, হাঁসের বাচ্চা পানিতে নামে? মুরগির বাচ্চা নামে না কেন? ভয়। আর ছাগলের হাঁসের বাচ্চা নামে কেন? ভয় আছে, আশা আছে। তো আমার পা নাড়ার যোগ্যতা আমাকে দিছে, আমি ডুববো না। সুবহানাল্লাহ বলবেন না। তার কাছে কি আছে? ভয়ও আছে, আশাও আছে। হাঁসের বাচ্চা এই আজকের ডিমের ফোটা বাচ্চা, আজকের বাচ্চা, লেকিন সে পানিতে নামায় দেন, সে সাঁতার কাটে। আজীব কথা, হাঁসের বাচ্চা সাঁতার শিখতে পারে, সাঁতার কাটতে পারে, লেকিন আমাদের সিক্স সেভেনের এইটের বাচ্চারা সাঁতার শেখার জন্য স্কুলে যেতে হবে। বুঝেন নাই? মেয়েরা স্কুলে যায় যদি সাঁতার শিখে, তাহলে তো মেয়েদের আর্থসামাজিক উন্নতি বাড়বে, তাদের বিয়ে তাড়াতাড়ি হবে। কি বলেন? স্কুলের পুকুরে যায় যদি মেয়েরা সাঁতার শিখে, এগারোটা বাজে যদি সারে সবগুলোরে সাঁতার শিখায়, জামা কাপড় লিয়ে সাঁতারে নেমে গেছে গা, তো মেয়েরা যদি সাঁতার শিখে তো এদের বিয়ে তাড়াতাড়ি হবে না? কয় লাইনে কইতাম আমি? কি সারা গায়ে ক্ষত, ওষুধ দিবে কত?